DUCSU নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। জানিয়েছেন, স্থানীয় সরকার বিকেন্দ্রীকরণ ও শক্তিশালীকরণে প্রধান উপদেষ্টা জোর দিয়েছেন। এছাড়া পুলিশের স্বাধীন তদন্ত কমিশন করতে বলা হয়েছে। এ সময় সংস্কার ইস্যুতে প্রেস সচিব বলেন, 51টি সংস্কার বাস্তবায়ন হয়েছে, 246টি সংস্কারের কাজ চলমান রয়েছে। দায়িত্ব ছাড়ার আগে সেসব বাস্তবায়নের আশা করেন প্রেস সচিব। আরও জানান, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টার অংশ নেবেন এবং 15 সেপ্টেম্বর OIC বৈঠকেও যোগ দেবেন পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়া স্বাস্থ্য খাত, নারী সংস্কার কমিশন সহ সংস্কার কমিশনের আপডেট জানানো হয় বৈঠকে।
ক্যাবিনেট তরফ থেকে হোম অ্যাডভাইজারকে ধন্যবাদ দেওয়া হয়। আপনি জানেন DUCSU ইলেকশন পিসফুল হয়েছে, সেই বিষয়ে প্রত্যেকটা মিনিস্ট্রি তাদের ভালোভাবে রিফর্মগুলো করেছেন। তার বাইরে যেগুলো রিফর্ম কমিশন থেকে যেগুলো এক্সট্রা আরও রিফর্মের সুপারিশ এসছে, প্রত্যেকটা আমরা প্রতি সপ্তাহে রিভিউ করছি, এগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে। 51টা হয়েছে, সামনে আরও হবে।